নমস্কার বন্ধুরা, welcome to সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা ও হরিনাম মহোৎসব পরিচালনায় বালিডাঙ্গা পূর্ব পাড়া নেতাজি সংঘ।
সরস্বতী বিদ্যাবতী বিদ্যাদায়িনী, বন্দনা করি তোমার চরণ দুখানি। ও মা সরস্বতী বিদ্যাবতী বিদ্যাদায়িনী, বন্দনা করি তোমার চরণ দুখানি।
সৌম্য স্ট্যাটাস চন্দ্রকোনা সে। বালিডাঙ্গা পূর্ব পাড়া নেতাজি সংঘের পরিচালনায় আগামী 29শে মাঘ প্রতিমা মণ্ডপে প্রবেশ, পয়লা ফাল্গুন সরস্বতী পুজো ও সন্ধ্যায় থাকছে ধর্মীয় অনুষ্ঠান। দোসরা ফাল্গুন বিকালে থাকছে খেলাধুলা ও সন্ধ্যায় থাকছে হরিনামের শুভারম্ভ। তেসরা ফাল্গুন হরিনাম উদযাপন ও কীর্তন।
সংসারে বেঁচে আছি, সন্তান বলো, আত্মীয় বলো, পরিজন বলো, ওই দুদিনের হয়ে যায় বাবা।
4ই ফাল্গুন হরিনাম মহোৎসব ও সন্ধ্যায় পুতুল নাচ।
কেন? আয় না কাছে। কেন? আমার মুখে একটা চুমু খা।
5ই ফাল্গুন বিকালে খেলাধুলা
আগিয়ে যান, আগিয়ে যান। আরে ডান দিক দিয়ে ওভারটেক করুন, ডান দিক দিয়ে ওভারটেক করুন।
ও সন্ধ্যায় থাকছে রায় অপেরা পরিবেশিত যাত্রাপালা। 6ই ফাল্গুন বিকালে সচেতনমূলক অনুষ্ঠান ও সন্ধ্যায় নৃত্য। 7ই ফাল্গুন বিকালে থাকছে খেলাধুলা ও সন্ধ্যায় থাকছে শিল্পীচক্র অপেরা পরিবেশিত যাত্রাপালা এবং 8ই ফাল্গুন থাকছে প্রতিমা বিসর্জন।